নমস্কার বন্ধুরা, অক্টোবর মাস পড়ে গিয়েছে। অক্টোবর মাসে আপনারা কবে লক্ষীর ভান্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা, এর সঙ্গে জয় জোহার, তপশিলি বন্ধু, এই সমস্ত যে ভাতা বা পেনশনের টাকা কবে পাবেন? এছাড়াও পুজোর বোনাসে টাকা দেবে বলেছিল, সেই টাকাটা আপনাদের কবে আসবে বা অতিরিক্ত টাকা পাবেন কি না, আঠেরোশো বা দু হাজার টাকা যেটা বলা হচ্ছিল, দুই মাসের টাকা একবারে দেবে কি না, সেই বিষয়টা আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি আপনাদের উপকারে আসবে, শেষ পর্যন্ত দেখুন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। তো আপনারা সবার প্রথমে কিন্তু গুগলে চলে আসবেন। গুগলে আপনারা সার্চ করবেন লক্ষীর ভান্ডার লিখে সার্চ করবেন। দেখুন আমি সার্চ করছি লক্ষীর ভান্ডার লিখে সার্চ করার পর আপনাদের দেখবেন প্রথমে একটা পেজ খুলে যাবে, লক্ষীর ভান্ডার social security W P gov dot in. এই জায়গায় কিন্তু আপনারা সরাসরি ক্লিক করবেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কোথায় ক্লিক করতে হবে। প্রথমে যে অফিসিয়াল লিঙ্কটা এসেছে যে লক্ষীর ভান্ডার, এখানে কিন্তু আপনারা সরাসরি ক্লিক করবেন। ক্লিক করে পরবর্তী পেজে এগিয়ে যাবেন। চলুন আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন ক্লিক করার পর লক্ষীর ভান্ডার যে অফিসিয়াল পেজ সেখানে কিন্তু চলে এসেছি আমরা। এখানে দেখুন একটা অপশান আছে, পরে লেখা আছে পশ্চিমবঙ্গ সরকার, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। তারপরে দেখুন ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, এখানে কিন্তু আমরা সরাসরি ক্লিক করে এগিয়ে যাবেন পরবর্তী পেজে। দেখুন ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস, এখানে কিন্তু আপনারা ক্লিক করে এগিয়ে যাবেন। আমি ক্লিক করছি, দেখুন ক্লিক করার পর কিন্তু দেখুন সরাসরি কিন্তু লক্ষ্মীর ভান্ডারের যে পেমেন্ট স্ট্যাটাস চেক করা পেজ সেটা কিন্তু চলে এসেছে আপনাদের সামনে। দেখুন এখানে লেখা আছে পশ্চিমবঙ্গ সরকার, গভর্নমেন্ট অফ west Bengal, লক্ষীর ভান্ডার পোর্টাল। ঠিক আছে, এখানে এখান থেকে কিন্তু আপনারা লক্ষ্মীর ভান্ডারের যে পেমেন্ট স্ট্যাটাস সেটা কিন্তু আপনারা খুব সহজেই চেক করতে পারবেন নিজের মোবাইল থেকে। তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি এখানে আপনারা লক্ষীর ভান্ডার পেমেন্ট স্ট্যাটাস বর্তমানে স্ট্যাটাসে কী পরিবর্তন এসেছে বা নতুন কী আপডেট এসেছে সমস্ত কিছু দেখতে পাবেন। এখানে দেখুন সার্চ ইউজিং, এই সার্চ ইউজিং আপনারা কিন্তু এই কর্নারে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা দেখে নেবেন এখানে কতগুলো অপশান আছে। প্রথমে আছে অ্যাপ্লিকেশন আইডি, তারপরে দু নম্বরে কী আছে না মোবাইল নাম্বার আছে। প্রথমে অ্যাপ্লিকেশন আইডি আছে, দু নম্বরে আপনি মোবাইল নাম্বার দিয়ে চেক করতে পারেন। ঠিক আছে, আপনার লক্ষ্মীর ভান্ডারের পেমেন্ট স্ট্যাটাস। তারপরে আছে আধার কার্ড নাম্বার দিয়ে আপনি চেক করতে পারেন, স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার দিয়ে আপনি চেক করতে পারেন। এখানে কিন্তু আমি সরাসরি মোবাইল নাম্বার দিয়ে আমি চেক করে নিচ্ছি। দেখুন মোবাইল নাম্বারটা দিয়ে আমি চেক করে নিচ্ছি আমার পেমেন্ট বর্তমানে পেমেন্ট স্ট্যাটাস অক্টোবর মাসে পেমেন্টে কী আপডেট এসেছে। ঠিক আছে, এখানে মোবাইল নাম্বার আমি সিলেক্ট করে নিয়েছি। তারপরে দেখুন তারপরে এখানে একটা অপশান আছে বন্ধুরা, তারপরে কী রয়েছে না আপনার মোবাইল নাম্বার একটা ঘর চলে এসেছে। এখানে কিন্তু আপনার মোবাইল রেজিস্টার মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। তারপরে এন্টার ক্যাপচার, এখানে কিন্তু এই যে ক্যাপচারটা দেখাচ্ছে এই ক্যাপচার কোডটা কিন্তু আপনারা ক্যাপচার কোডটা কিন্তু এই জায়গায় আপনারা কিন্তু বসিয়ে দেবেন। দেখে দেখে এটা বসিয়ে দেবেন, বড় হাতে ছোট হাতে যেমনটি থাকবে তেমনটা দেখে দেখে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর কি করবেন, এর নিচে যে একটা অপশান আছে সার্চ, এই সার্চে কিন্তু আপনারা সরাসরি ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু আমরা আপনারা কিন্তু সরাসরি পৌঁছে যাবেন আপনার বর্তমান যে পেমেন্ট স্ট্যাটাস সেই জায়গায় কিন্তু পৌঁছে যাবেন। তো চলুন আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে।
তো দেখুন বন্ধুরা, পরবর্তী পেজ কিন্তু খুলে গেছে আপনাদের সামনেই। প্রথমে দেখুন কি লেখা রয়েছে এখানে, কিন্তু ব্যাংকে ব্যাংকে অ্যাকাউন্ট নাম্বারটা কিন্তু এখানে লেখা থাকবে, ব্যাংকের আইএফসি কোড এখানে লেখা থাকবে, ঠিক আছে। তারপরে দেখুন এখানে কিন্তু মাসের ঘর আছে, মান্থ আছে, তারপরে আছে পেমেন্ট স্ট্যাটাস, ঠিক আছে। আপনারা সমস্ত কিছু দেখে নেবেন। দেখুন এখানে এপ্রিল মাসটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, এপ্রিল মাসে কি রয়েছে না পেমেন্ট সাকসেস দেখাচ্ছে, ঠিক আছে। তারপরে কি রয়েছে মে, মে মাসে দেখুন পেমেন্ট সাকসেস দেখাচ্ছে। তারপরে জুন, জুন মাসে কিন্তু পেমেন্ট সাকসেস। তারপরে কি আছে জুলাই, জুলাই মাসেও পেমেন্ট সাকসেস দেখাচ্ছে। আগস্ট মাসে দেখুন আগস্ট মাসেও পেমেন্ট সাকসেস দেখাচ্ছে। তারপরে কি দেখাচ্ছে সেপ্টেম্বর, সেপ্টেম্বরে পেমেন্ট সাকসেস দেখাচ্ছে। এবারে যে আপনারা যে টাকা পাবেন অক্টোবর মাস, অক্টোবর মাসে দেখুন ইতিমধ্যে এখানে দেখুন অক্টোবর মাসে কি দেখাচ্ছে শো করছে। অক্টোবর মাসে দেখুন ইতিমধ্যে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটা কিন্তু আপনাদের কিন্তু স্ট্যাটাসে চলে এসেছে, ঠিক আছে। অর্থাৎ যখনই পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি যখনই চলে এসেছে, অর্থাৎ সরকারের তরফ থেকে কিন্তু টাকা যে টাকা দেওয়ার যে প্রস্তুতি সেটা কিন্তু শুরু হয়ে গেছে, বা সরকারের তরফ থেকে কিন্তু টাকা দেওয়া শুরু হয়ে গেছে, ঠিক আছে। তো এবারে আপনাদের প্রশ্ন হচ্ছে যে দাদা আপনাদের টাকা গেলা, আপনাদের টাকা এখনও ব্যাংকে এলো না কেন, ঠিক আছে। এবারে বিষয়টা হচ্ছে যে আপনাদের এখানে কিন্তু লেখাটি চলে এসেছে পেমেন্ট আন্ডার প্রসেস। এই লেখাটি যখনই পেমেন্ট সাকসেস হয়ে যাবে তখনই কিন্তু আপনাদের ব্যাংকে ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি কিন্তু লক্ষীর ভান্ডার টাকা কিন্তু সরাসরি ঢুকে যাবে, ঠিক আছে। তো এই যে টাকাটা এখনও আপনাদের ঢোকেনি, তো এই বিষয়টা হচ্ছে, এই বিষয়ে কিন্তু নবান্ন থেকে একটা কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সেখানে বলা হয়েছে যে যে এই পুজোতে কিন্তু ব্যাংক বা সরকারি অফিস বন্ধ থাকার কারণে বা ব্যাংকেও বন্ধ থাকার কারণে কিন্তু আপনাদের অনেকেই টাকা কিন্তু ঢোকেনি, ঠিক আছে। তো ঢোকেনি, তো বলা হয়েছে সরকারি তরফ থেকে কিন্তু এই বিষয়ে একটা বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। বলা হয়েছে সেখানে যে ওয়ান উইক, ঠিক আছে, ওয়ান মানে অর্থাৎ এক সপ্তাহের মধ্যে কিন্তু আপনাদের প্রত্যেককে মা বোনেদের কিন্তু লক্ষ্মীর ভান্ডারের যে টাকা সেটা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি ঢুকে যাবে, ঠিক আছে। তো আপনারা অপেক্ষা করুন, বলা হয়েছে যে এক সপ্তাহের মধ্যে কিন্তু আপনাদের ঢুকে যাবে, ঠিক আছে। তো আপনারা কিন্তু অপেক্ষা করুন, সেটা কিন্তু এক সপ্তাহ নাও হতে পারে, দুই থেকে চার দিনের মধ্যে আপনাদের ব্যাংকে কিন্তু টাকা ঢুকে যাবে, ঠিক আছে। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখবেন সবার আগে নতুন আপডেট পাওয়ার জন্য। Thank you বন্ধুরা।